হুম। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে বুধবার, আর এখন তো আমি আমার চ্যানেলে blog দেওয়া প্রায় বন্ধই করে দিছি। কি কারণে বন্ধ করছি সেটা না নাই কইলাম তোমাদের কাছে। তো আমার কিন্তু দিক দিয়ে যেহেতু এক বছর কমপ্লিট হয়ে গেছে, তো যেটুকু ওয়াচ টাইম আসলো, যেহেতু আমি blog দিতেছি না, কোনো না লাইভ করতেছি, কোনো কিছুই করতেছি না চ্যানেলে, তো এদিক দিয়ে ওয়াচ টাইম কাটতেছে, তারপরে সাবস্ক্রাইবারও কমতেছে। তো যাই হোক, হঠাৎ করে blog বন্ধ করে দিলাম। কেন বন্ধ করছি অবশ্যই একদিন তোমরা জানামু। তো চলো, আজকে অনেকদিন পর একটু মন চাইলো তোমরা সাথে একটা blog শেয়ার করি আজকে। তো দেখলা ছেলে স্কুলে গেছে, এখন বাজে প্রায় সাতটা সকাল। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার পাশে দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এখন রান্না বান্না বসাইতে হইব, পরে তো ডিউটি আছে। চলো।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। রান্না করে ঘর মোছা, গ্যাসের টেবিল মোছা সব কিছু কমপ্লিট। আর এদিকে দেখো বাসন আছে, বাসন দিয়ে ধুমু। আর কি রান্না করছি, বর তো খাইয়া গেছে গা, খাইয়া গেছে, ভাত নিয়ে গেছে। তো চলো এই যে দেখো ছোট ছোট পিস কইরা মাংসের মতো রান্না করছি মাছ। বর তো খাইয়া গেছে, খুব টেস্ট হয়েছে। আর এখানে লচ্চি ভাজা আর একটা মাছ ভাজি করছি ছেলে লেগে, লচ্চি ভাজা করছিলাম, বর খাইছে নিয়ে গেছে, অল্প একটু আছে। আমি তো একবার খামু বরে স্নান কইরা, যে আজকে দুপুরের রান্না, রাত্রে আবার কিছু হইব।
তো দেখতেই পারতেছো বাইরে প্রচণ্ড রৌদ্র, আর রৌদ্র মানে বেশিক্ষণ আসলো না রৌদ্রটা, মাঝে মাঝে একটু মেঘলা ভাবও দেখা দিছে। তো যাই হোক, কিন্তু বৃষ্টি আসে না, সন্ধ্যার পরে একটু হালকা বৃষ্টি আসে, আর দুপুরবেলা ওই রোদের মধ্যেই একটু হালকা বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, এখন দেখো আমি কাপড় ধুইতেছি। আর কি কমু এখন যে কাপড় ধুইতেছি, অ্যাকচুয়ালি আজকে আমার ছেলে ছেলের স্কুলে পাঠাতেছে, স্কুল তো মানে শিক্ষক দিবস উপলক্ষে স্কুল ছুটি দিলাইছে নয়টা পনেরো, অবশ্য আমি জানি না বা মোবাইলেও নোটিশ আসছে না। তো স্কুল থেকে স্যার ফোন করছে, তো গিয়ে আমার বড়ই নিয়ে আসলো। তো এদিকে দেখো এখন আমি কাপড়টি ধুইয়া দিয়ে দিতেছি। আর দেখো রোদ্রে রৌদ্রটা কিন্তু গেছে অলরেডি, দেখতে পারতেছো রৌদ্রটা কিন্তু এখন নাই। তো রান্না বান্না কমপ্লিট, এখন কাপড় ধুতেছি। তারপরে আরও সংসারে অনেক কাম থাকে, সারাদিন ওই টুকটাক কত কাজ করি, তো সব কিছু তো আর শেয়ার করতে পারি না। আর এখন একটু ব্যস্ত আছি, তো এখন কেন জানি আর blog দিতে ভালো লাগে না, মানে কেন জানি বুঝি না। তো তোমরা পাশে থাকো, দেখো যতটুকু দেই। তো আর ব্লগটা কন্টিনিউ আমি করছি না, এতটুকুই মানে শেষ করে দিছি ব্লগটা। আর বললাম না যে আমার মন মানসিকতা একদম ঠিক নেই। তো কাপড় টাপড় ধুয়ে দিলাম, তারপরে সংসারে অনেক কাজ করলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।